প্রধান উপদেষ্টার সভাপতিত্বে সচিবালয়ে প্রথমবারের মতো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। জুলাই আগস্ট গণহত্যায় মানবতা বিরোধী অপরাধে গ্রেফতার হওয়া সাবেক পুলিশ প্রধান ও এনটিএমসির মহাপরিচালক সহ আট কর্মকর্তার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাজারে সরবরাহ বাড়িয়ে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। কারওয়ান বাজারে টিসিবির আলু বিক্রয় কার্যক্রম উদ্বোধনকালে বাণিজ্য উপদেষ্টা। বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে পৌঁছে যাবে নতুন পাঠ্য বই, জানিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। যথাযথ মর্যাদায় দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে আগামীকাল উদযাপিত হবে সশস্ত্র বাহিনী দিবস। ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও মধ্যপ্রাচ্য সংঘাত ঘিরে পারমাণবিক যুদ্ধের শঙ্কা, পারমাণবিক বোমা হামলা থেকে রক্ষায় আশ্রয় কেন্দ্র নির্মাণ করছে রাশিয়া। এবং বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে পেরুকে এক শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা, উরুগুয়ের সঙ্গে ব্রাজিলের ড্র। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুসরাত জেনিন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। সচিবালয়ে প্রথমবারের মতো আজ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা পরিষদের সদস্যগণ বৈঠকে উপস্থিত ছিলেন। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধন প্রস্তাব উত্থাপন করা হয় বলে জানা গেছে। আইনটি সংশোধন হলে মানবতা বিরোধী অপরাধের বিষয়ে যদি কোনো রাজনৈতিক দল বা সংগঠনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়, তাহলে ট্রাইব্যুনাল সেই দল বা সংগঠনের বিরুদ্ধে শাস্তির সুপারিশ করতে পারবে। এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠকগুলো রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ও প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে।
রোহিঙ্গা সমস্যার সমাধানে জোরালো পদক্ষেপ নিতে কানাডা সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশে নবনিযুক্ত কানাডার হাইকমিশনার অজিত সিং দুপুরে রাষ্ট্রপতির কাছে তাঁর পরিচয়পত্র পেশ করতে গেলে রাষ্ট্রপতি আহ্বান জানান। বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে। কানাডার নতুন হাইকমিশনারকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, কানাডা বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার এবং পরীক্ষিত বন্ধু। বাংলাদেশে বিনিয়োগ বান্ধব পরিবেশ বিরাজ করছে উল্লেখ করে রাষ্ট্রপতি বাংলাদেশের ভৌত অবকাঠামো, যোগাযোগ সহ বিভিন্ন সম্ভাবনাময় খাতে বিনিয়োগ করতে কানাডার বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান। দুদেশের বাণিজ্য বিনিয়োগ সম্ভাবনাকে কাজে লাগাতে তিনি সরকারি ও বেসরকারি পর্যায়ে সফর বিনিময়ের উপর জোর দেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত প্রায় তেরো লাখ রোহিঙ্গা এখন বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। রোহিঙ্গারা যাতে সসম্মানে নিজ মাতৃভূমিতে ফিরে যেতে পারে সেজন্য তিনি কানাডা সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে জোরালো পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, সাক্ষাৎকালে কানাডার নতুন হাইকমিশনার অজিত সিং বলেন, বাংলাদেশের শ্রমশক্তি কানাডার অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখছে। তিনি বলেন, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে তার দেশের সহযোগিতা আগামীতেও অব্যাহত থাকবে। দায়িত্ব পালনে নতুন হাইকমিশনার রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এবং পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন উপস্থিত ছিলেন। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান সহ আট কর্মকর্তার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাদের ট্রাইব্যুনালের মামলায় কারাগারে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শুনানি শেষে চিফ প্রসিকিউটর জানান, আদালতে আসামিদের নৃশংসতা ও বর্বরতার তথ্য তুলে ধরা হয়েছে।
চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেব, জুলাই আগস্টের সময়ে বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক হিসাবে ছিলেন, পুলিশ বাহিনীর সুপ্রিম কমান্ডার ছিলেন। তার নেতৃত্বে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে নির্বিচার গুলিবর্ষণ করে প্রায় দুই সহস্রাধিক ছাত্রকে হত্যা এবং পঁচিশ সহস্রাধিক মানুষকে আহত এবং পঙ্গু করা বা চিরস্থায়ীভাবে দৃষ্টিশক্তি হারানো বা অঙ্গহানি করার মতো অপরাধ তারা সংগঠিত করেছেন। বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসানের ব্যাপারে আমরা বলেছি যে তিনি প্রথমে র্যাবে, বিভিন্ন সময় র্যাবের বিভিন্ন পজিশনে, সর্বশেষ এনটিএমসির ডিজি হিসেবে চাকরিরত ছিলেন। তিনি বাংলাদেশের গুম, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স এবং এই গুমের পরে নিয়ে গিয়ে তাদেরকে যে পৈশাচিক অত্যাচার, তারপরে হত্যা করে লাশ বিভিন্ন জায়গায় ডিসপোজাল করে দেয়া, এই কালচারের জনক হচ্ছেন তিনি। তিনি বিভিন্ন সময়ে এই আওয়ামী লীগ সরকারের আমলে যারা বিরোধী দলের থেকে কথা বলার চেষ্টা করেছে, ভয়েস রেজ করার চেষ্টা করেছে, তাদেরকে একের পর এক পরিকল্পিতভাবে অপহরণ করেছেন, গুম করেছেন, বছরের পর বছর আটকে রেখেছেন। সেখানে তাদেরকে নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স দিয়ে এমন নির্মম অত্যাচারের মাধ্যমে তাদেরকে আটক রেখেছেন। তাদের মধ্যে বহু মানুষ আজও ফিরে আসেনি। তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানও করতে ভয় পাবে।
এর আগে সকালে কড়া নিরাপত্তায় প্রিজন ভ্যানে ট্রাইব্যুনালে আনা হয় আসামিদের। উত্তরা পূর্ব থানার ফজলুল করিম হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। আজ তার রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে সকালে তাকে কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। মামলার সূত্রে জানা গেছে, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন ফজলুল করিম। এ সময় তিনি গুলিবিদ্ধ হয়ে আহত হন। তাকে কুয়েত মৈত্রী হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে রাজধানীর উত্তরা পূর্ব থানায় চল্লিশ জনের নাম উল্লেখ করে মামলা করেন। এছাড়াও মোহাম্মদপুর, বাড্ডা, পল্টন, মিরপুর ও উত্তরা পশ্চিম থানার একাধিক মামলায় নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, দীপু মনি, সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং হাসানুল হক ইনুকে। বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়া সহ আট জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি পিছিয়ে সাতাশ নভেম্বর দিন ধার্য করেছেন আদালত। আজ আদালতে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল। আদালতে হাজির ছিলেন বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরী ও খন্দকার মোশাররফ হোসেন। এই মামলায় বেগম খালেদা জিয়া সহ সাতজন আসামির অব্যাহতির আবেদন করা হয়েছে। আসামি পক্ষের আইনজীবী জানান, সব নিয়ম মেনেই বড়পুকুরিয়া কয়লা খনি থেকে কয়লা আহরণের টেন্ডার কাজ সম্পন্ন করা হয়। শুধুমাত্র রাজনীতি থেকে দূরে রাখতে ওয়ান ইলেভেন সরকার বিএনপি ও আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে মামলা করে। পরবর্তীতে ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় এসে আদালতকে প্রভাবিত করে মামলা থেকে তার নাম প্রত্যাহার করিয়ে নেয়। আর প্রতিহিংসার বশবর্তী হয়ে খালেদা জিয়া ও বিএনপি নেতাদের বিরুদ্ধে আদালতকে ব্যবহার করতে থাকে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ তাদের দোসরদের রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধের দাবিতে ফ্যাসিবাদের কফিন মিছিল করেছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর থেকে মিছিলটি বের হয়ে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে এক সংক্ষিপ্ত সমাবেশে সংগঠনের নেতৃবৃন্দ বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগ ও তার দোসর জাতীয় পার্টিকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে না। গণহত্যার দায়ে তাদের বিচার করতে হবে। উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে নেওয়া হলো ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ মুরাদ ইসলামকে। আজ সকাল সাড়ে এগারোটার দিকে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে নিয়ে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেয় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট। চিকিৎসকরা জানান, মুরাদের হাত পা সচল করার জন্য প্রয়োজন রোবোটিক ফিজিওথেরাপি। দেশে রোবোটিক ফিজিওথেরাপির ব্যবস্থা নেই, এজন্য থাইল্যান্ডের ভেজথানি হাসপাতালে পাঠানো হচ্ছে তাকে। মুরাদ রাজধানী গুলশানের একটি ক্যাফেতে ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। আঠারো জুলাই কাজ শেষে বাসায় ফেরার পথে রাত নয়টার দিকে মিরপুরের সেনপাড়ায় পানির ট্যাঙ্ক এলাকায় পৌঁছালে পুলিশের গুলিতে তিনি সহ বেশ কয়েকজন আহত হন। সে সময় ঘটনাস্থলে দুজনের মৃত্যু হলেও ভাগ্যক্রমে বেঁচে যান মুরাদ। গুলি তার গলার ডান পাশে ঢুকে বাম পাশ দিয়ে বের হয়ে যায়। উল্লেখ্য, এর আগে আরও পাঁচজনকে চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম জানিয়েছেন, বিদেশে শুধুমাত্র তাদেরই পাঠানো হবে যাদের চিকিৎসা দেশে সম্ভব নয়। আজ থেকে ঢাকার পঞ্চাশটি পয়েন্টে টিসিবির অন্যান্য পণ্যের সাথে প্রতি কেজি আলু চল্লিশ টাকা দরে পাচ্ছেন ক্রেতারা। সকালে রাজধানীর কারওয়ান বাজারে ভ্রাম্যমাণ ট্রাকে অন্যান্য পণ্যের সাথে টিসিবির আলু বিক্রয় কার্যক্রমের উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এ সময় বাণিজ্য সচিব সেলিম উদ্দিন উপস্থিত ছিলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাজারে পণ্য সরবরাহ বাড়ানো ও পর্যবেক্ষণের মাধ্যমে সিন্ডিকেট অকার্যকর করা হবে। তিনি বলেন, রমজানে যেন সাধারণ মানুষের ভোগান্তি লাঘব হয় সেজন্য সব পক্ষ সমন্বিতভাবে কাজ করছে।
প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা সরকার ভর্তুকি দিয়ে থাকে এবং এই ভর্তুকির বিনিময়ে আমরা আরো বাস্কেটটাকে কত বিভিন্ন জায়গায় আমরা পণ্য ক্রয়ের ক্ষেত্রে বিভিন্ন নেগোসিয়েশনের মাধ্যমে অর্থের সাশ্রয় করে এটাকে আরো একটু বর্ধিত করতে পারি কিনা, আরো বেশি লোকের কাছে বাস্কেটটা একটু বড় করতে পারি কিনা, তার ব্যাপারে আমরা সকলে প্রচেষ্টা চালাচ্ছি। আমরা প্রত্যেকদিনই পঞ্চাশটা জায়গায় এই কার্যক্রমটা পরিচালনা করবো। আমরা চেষ্টা করবো এটাকে আরো বাড়ানো যায় কিনা। এটাকে ততদিন পর্যন্ত জারি রাখবো যতদিন পর্যন্ত নতুন ফসল বাজারে সরবরাহ হয়ে এটার মূল্য সহনীয় পর্যায়ে চলে আসে। আমরা প্রায় বিশ কোটি ডিম আমদানি অনুমতি দিয়েছি, আলুও আমদানি হচ্ছে, চালও আমদানি শুরু হয়েছে। তো আমরা বাজারে সরবরাহটাকে যদি আরো সহজ করতে পারি এবং পরিমাণগতভাবে বৃদ্ধি করতে পারি, তাহলে মূল্যের একটা স্থিতিশীলতা অতি দ্রুত আসবে বলে আমি আশা করি।
জানুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে মাধ্যমিকের এক কোটি বই আর্মি প্রিন্টিং প্রেসে ছাপার ব্যবস্থা করা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির চেয়ারম্যান জানিয়েছেন, নব্বই শতাংশ বই প্রস্তুত হয়ে যাবে পঁচিশ ডিসেম্বরের মধ্যে। বাকি বইয়ের কাজ শেষ হবে জানুয়ারির প্রথম সপ্তাহে। রিপোর্ট দিনার সুলতানার।
বছরের প্রথম দিনই শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ শুরু হবে। এনসিটিবি জানায়, জানুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হবে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর বই এ মাসেই চলে যাবে উপজেলা শিক্ষা অফিসে। চতুর্থ, পঞ্চম শ্রেণীর বই আশা করছি যে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই যাবে। পাশাপাশি আমাদের মাধ্যমিকের যে ষষ্ঠ থেকে নবম, এবার দশম শ্রেণীর বইও যাচ্ছে, এই কারণে যে তারা এসএসসি পরীক্ষা দিবে এই পুরনো কারিকুলামের বইয়ে। সেই জন্য আমরা এক কোটি বই আমরা আর্মি প্রিন্টিং প্রেসে ডিপিএম পদ্ধতিতে দিচ্ছি। সেখানে এই টেন্ডার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা সেখানে থাকবে না। আমরা অগ্রাধিকার ভিত্তিতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই রকম পাঁচটি বই সবার আগে ছাপানো এবং পৌঁছানোর ব্যবস্থা, সেটা ডিসেম্বরের বিশ তারিখের মধ্যেই যেন হয়। এবং বাকি যে দশ ভাগ বই এটা জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত হয়তো লাগতে পারে।
পরিবর্তিত পরিস্থিতিতে কিছুটা পরিমার্জন করা হয়েছে পাঠ্যক্রমে। আমূল পরিবর্তন আনা হচ্ছে ইতিহাস নির্ভর অনেক বিষয়ে।
কোনো ব্যক্তিকে একেবারে অতি মানব করে তুলতে গিয়ে ইতিহাসে যার যা ইয়ে ছিল, কাজ ছিল কিংবা ভূমিকা ছিল, সেগুলোকে উপেক্ষা করা হয়েছে। আমাদের জাতীয় নেতাদের মধ্যে শেরে বাংলা কিংবা মৌলানা ভাসানী, ইভেন সোহরাওয়ার্দী, তাদেরকে ঠিক ওইভাবে উপস্থাপন করা হয়নি। মুক্তিযুদ্ধের সময়েও বলা যায় যে একইভাবে অনেকগুলো ঘটনাকে উপেক্ষা করে যাওয়া হয়েছে এবং উপেক্ষা না করলেও ঘটনা আছে কিন্তু তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তির নাম নাই। তো এই জায়গাগুলো খেয়াল করা হয়েছে এবং তাদেরকে প্রতিস্থাপন করার চেষ্টা করা হয়েছে।
পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের দেয়ালে আঁকা ছবি ও গ্রাফিতি।
বইয়ের পেছনে যেখানে রাজনৈতিক প্রপাগান্ডা ছিল, সেখানে তৎকালীন প্রধানমন্ত্রীর ছবি এবং তার বাণী এরকম ছিল, সেগুলোকে আমরা পরিহার করছি, কারণ পাঠ্য বই কখনো রাজনৈতিক প্রপাগান্ডার অংশ হতে পারে না। তবে জুলাই আগস্টে যে সাধারণ আমাদের শিক্ষার্থীরা সবাই যে আন্দোলনটা করেছে, তাদের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো তারা দেওয়ালে গ্রাফিতি আকারে বা এঁকে তুলে ধরেছে। সেই স্বপ্নগুলো যা সার্বজনীন, সেগুলোকে আমরা বইয়ের পেছনের কভার পৃষ্ঠায় প্রচ্ছদ আকারে প্রচ্ছদের পেছনে দিচ্ছি।
দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের বিষয়টি একেবারেই সাম্প্রতিক হওয়ায় পরিমার্জনের সময় ছিল কম। তারপরও শিক্ষার্থীদের উপযোগী করে পাঠ্য বইগুলো তৈরি করা হচ্ছে বলে জানান এর সঙ্গে জড়িতরা।
একটা গণ অভ্যুত্থান ঘটে গেছে, সেই গণ অভ্যুত্থানের সাপেক্ষে পাঠ্যপুস্তককে যতখানি সম্ভব মানুষের চাওয়ার, তারপরে শিক্ষার্থীদের উপযোগী করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। আমরা বলছি না যে এই বইটা সর্বতোভাবে সর্বাঙ্গীনভাবে পরিপূর্ণ হয়েছে কিংবা সুন্দর হয়েছে, খুবই অল্প সময়ের মধ্যে এই কাজগুলো করতে হয়েছে।
চলতি শিক্ষাবর্ষের জন্য গত বছর প্রায় একত্রিশ কোটি পাঠ্য বই ছেপেছে সরকার। পাঠ্যক্রম পরিবর্তনের কারণে দুই হাজার পঁচিশ সালের জন্য বই ছাপতে হবে চল্লিশ কোটি। দিনার সুলতানা, Bangladesh Television, ঢাকা।
যথাযথ মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে আগামীকাল উদযাপিত হবে সশস্ত্র বাহিনী দিবস। দিবসটি উপলক্ষে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা। এরপর তিন বাহিনীর প্রধান নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করবেন। পরে সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান উপদেষ্টার সঙ্গে কুশল বিনিময় করবেন তারা। দিবসটি উপলক্ষে বঙ্গভবনের রাষ্ট্রপতির সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন বাহিনী প্রধানরা। এছাড়া সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ঢাকা সেনানিবাসে নির্বাচিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারীদের সংবর্ধনা দেবেন। বিকেলে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের বিশেষ সংবর্ধনা আয়োজনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানটি Bangladesh Television সরাসরি সম্প্রচার করবে। এবারে রয়েছে আন্তর্জাতিক সংবাদ।